মদিনা সে সময় শান্তিতে ডুবেছিল। গলিগুলো নির্জন ছিল এবং বাড়ির দরজাগুলো বন্ধ ছিল। কিন্তু সেই নিস্তব্ধতার মাঝে এক অজানা অস্থিরতা লুকিয়েছিল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের নামাজ আদায় করেছিলেন। সজদা থেকে মাথা তুললেন, হাত ধোয়ার জন্য উঠল। ঠোঁটে নীরব দোয়া চলছিল। হৃদয়ে এক অদ্ভুত অবস্থা ছিল। বিনা কারণে উদ্বেগ অনুভূত হচ্ছিল। এমন সময় দূরে পাহাড়ের দিক থেকে এক গর্জনময় আওয়াজ এলো। সিংহের গর্জন ছিল, কিন্তু সে রাতে তার স্বাভাবিকের চেয়ে কিছুটা কঠিন ও কর্কশ লাগছিল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ খুলে আকাশের দিকে তাকালেন। মনে একটা চিন্তা এলো, কি কোনো সমস্যা আসছে? মদিনার কাছে যে পাহাড়ি জঙ্গল ছিল, সেখানে প্রায়ই হিংস্র পশুর ভয় থাকত। বিশেষ করে রাতের বেলা কেউ সেদিকে যাওয়ার কথা কল্পনাও করত না। সেই জঙ্গলের অপর প্রান্তে এক জরাজীর্ণ কুঁড়ে ঘরে এক বিধবা মহিলা থাকত। না কোনো পরিবার, না কোনো সাহায্য, না খাবারের কোনো উপায়। অনেক রাত সে উপসে কাটিয়ে দিত। কিন্তু মদিনার লোকেরা তার সম্পর্কে খুব কমই জানত। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার অবস্থা জানতেন না। পরদিন সকালে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো কাজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যেতে হতো। তিনি একা বাড়ি থেকে রওনা হলেন। যখন তিনি দরজায় পৌঁছলেন, তখন হঠাৎ থেমে গেলেন, যেন পা নিজে থেকেই থেমে গেল। কিছুক্ষণ তিনি এভাবেই দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় থেমে ভেতরের আওয়াজ শুনতে লাগলেন। প্রিয় পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবার সঙ্গে কথা বলছিলেন। তার কণ্ঠে উদ্বেগের ছোঁয়া স্পষ্ট ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো যে মদিনার সীমানার কাছে পাহাড়ের ওপারে জঙ্গলের অপর প্রান্তে এক বিধবা মহিলা থাকে? তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছিল। সে খুবই গরিব, বড় কষ্টে জীবনযাপন করছে এবং আজ দুদিন ধরে ক্ষুধার্ত আছে। তার কাছে আমাদের খাবার পৌঁছাতে হবে। তার সাহায্য করা আমাদের ইমানের অংশ। এটা শুনে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু সে মহিলার বাড়ি যেতে হলে জঙ্গল পার হতে হবে, আর আমরা শুনেছি সেখানে ভয়ঙ্কর হিংস্র পশু আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো প্রয়োজন নেই। হিংস্র পশু আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে।
যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। এই কথাগুলো হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় গেঁথে গেল। তার চোখ থেকে নীরব অশ্রু ঝরতে লাগল। মনে একটা চিন্তা উঠল, যখন আমার আব্বা যান এক অপরিচিত বিধবার ক্ষুধাহ কষ্টের চিন্তা করছেন, তাহলে কি এটা সম্ভব যে আমি তার মেয়ে হয়ে পিছিয়ে থাকি? তিনি কিছু না বলে দরজা থেকে পিছিয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না, না সালাম করলেন, না কোনো কথা বললেন। পা নিঃশব্দে ঘুরল এবং তিনি নিজের বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু মনে একটা সংকল্প নিয়ে যে তিনি কিছু করবেন। আসলে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল অত্যন্ত কোমল। যখন তিনি শুনলেন যে এক বিধবা মহিলা দুদিন ধরে ক্ষুধার্ত, তখন তার হৃদয় ভেঙে পড়তে লাগল। তিনি দ্রুত বাড়ি ফিরলেন। বাড়ি পৌঁছে তৎক্ষণাৎ চুলা জ্বালালেন, নিজের হাতে দুটো রুটি তৈরি করলেন, সঙ্গে কিছু খেজুর নিলেন এবং সেগুলো কাপড়ে বেঁধে প্রস্তুত হলেন। যখনই তিনি বের হতে যাচ্ছিলেন, দরজায় উম্মে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ করলেন। সালাম করে বলতে লাগলেন, হে ফাতিমা, আমি তো তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, মদিনার সীমানার ওপারে পাহাড়ের কাছে জঙ্গলের প্রান্তে এক বিধবা মহিলা থাকে, সে দুদিন ধরে ক্ষুধার্ত, আমি তার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এটা শুনে উম্মে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে বলে উঠলেন, তুমি একা ওখানে কিভাবে যাবে? ওই পথ তো বিপজ্জনক, জঙ্গল পার হতে হবে এবং সেখানে হিংস্র পশুরও ভয় আছে। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা নরমভাবে হেসে বললেন, তুমি কি জানো না যে এই দুনিয়ার প্রতিটি জিনিস আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র পশু আল্লাহর জিকির করে, যদি মনের নিয়ত খাঁটি হয় তাহলে আল্লাহ নিজেই হেফাজত করেন। এই বলে তিনি রোদে ঝলসানো বালুকাময় পথে মরুভূমির দিকে রওনা হলেন। পা ধীরে ধীরে এগিয়ে চলছিল। কিছুক্ষণ পর সূর্য মাগরিবের দিকে ঝুঁকে পড়ল। আকাশে আলো ম্লান হতে লাগল। পশুরা তাদের আশ্রয়ের দিকে ফিরতে লাগল। হরিণ দ্রুত নিজেদের আস্তানার দিকে ছুটল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলতে লাগলেন, তুমি যাও, সেই বিধবা মহিলাকে খাবার দিয়ে এসো। কিন্তু সাহাবী উঠতে যাচ্ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, সম্ভবত তোমরা জানো না, ফাতিমা তো আগেই রওনা হয়ে গেছে। এটা শুনে আরেকজন সাহাবীও সেই নিয়তে জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা অপরিচিত ও নির্জন পথে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলেন।
তিনি একা ছিলেন, কিন্তু তার পায়ে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে সেই সাহাবীও জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু দুজনের কেউই একজনের উপস্থিতি সম্পর্কে জানতেন না। পথে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহার কিছু অদ্ভুত অনুভূতি হল, যেন কেউ তার পিছনে আছে। মাটির নিঃশব্দ ছিল, কিন্তু বাতাসে একটা নড়াচড়ার আভাস পাওয়া যাচ্ছিল।
তিনি থেমে পিছনে তাকালেন। দেখলেন একটা সিংহ নিঃশব্দে তার পিছনে আসছে। সিংহ কাছে এসে গেল, কিন্তু হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহার মুখে ভয়ের চিহ্ন পর্যন্ত ছিল না। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন এবং সিংহের চোখে চোখ রেখে শান্তকণ্ঠে বললেন, হে জঙ্গলের সিংহ, তুইও আল্লাহ সৃষ্টি এবং আমিও। আল্লাহ তোকে শক্তি দিয়েছেন, কিন্তু আমাকে সংকল্প দিয়েছেন। তুই কি জানিস না যে আল্লাহর হুকুম হল ক্ষুধার্তকে খাবার দেওয়া? আমি সে কাজের জন্যই বেরিয়েছি। আমার পথে বাধা হয়ে দাঁড়াস না, বরং যদি সম্ভব হয় তবে আমার হেফাজত কর। তার কথা এমন বিশ্বাস ও নরম ভাব ছিল যা কেবল একটি সত্যিকারের হৃদয় থেকে বের হয়। সিংহ থেমে গেল, তার চোখের তীক্ষ্ণতা ম্লান হয়ে গেল, যেন সে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহার কথা বুঝতে পারছিল। ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহার মুখ থেকে যেই শান্ত কথাগুলো বের হল, এক বিস্ময়কর দৃশ্য সামনে এলো। আল্লাহর হুকুমে সেই সিংহ যে কিছুক্ষণ আগে নিঃশব্দে তার দিকে এগিয়ে আসছিল, হঠাৎ থেমে গেল। তারপর ধীরে ধীরে সিংহ মাথা নত করল, পায়ের কাছে এসে বসল, তার থাবা মাটিতে রাখল এবং লেজ লম্বা করে মাটিতে ছড়িয়ে দিল। হঠাৎ তার জিহ্বা খুলল। সে অত্যন্ত নম্রভাবে বলল, হে খাতুন জান্নাত, জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম রাহমাতে দোয়া আলম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনার হেফাজতের জন্য হাজির হয়েছি। যে নবীকে সৃষ্টি না করা হলে এই কায়নাতও সৃষ্টি হতো না। আমরা কিভাবে তার প্রিয় কন্যাকে ক্ষতি করতে পারি? আমরা হিংস্র পশু হতে পারি, কিন্তু আমাদের হৃদয় সেই মোবারক চেহারার একটি ঝলক দেখার জন্য তরপায়। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা মাথা নত করলেন, সিংহের দিকে একবার তাকালেন এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ঠিক তখনই দূর থেকে সেই সাহাবী, যিনি জঙ্গলে প্রবেশ করেছিলেন, এই পুরো দৃশ্য দেখছিলেন। বিস্ময় ও ভালোবাসায় তার চোখ ভিজে গেল।
আবেগে ডুবে তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে পড়ল, হে আল্লাহ, আমরা কত ভাগ্যবান যে তোমার নবীকে মানি, কিন্তু আফসোস তাদের জন্য যারা আজও সেই নবীকে চিনতে পারেনি, যাকে জঙ্গলের হিংস্র পশুও চেনে। হে আল্লাহ, তুমি তাদেরও হেদায়েত দাও। সেই সাহাবীর চোখ থেকে অশ্রু ঝরতে থাকল এবং তিনি খুশি খুশি মদিনার দিকে রওনা হলেন, যাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শোনাতে পারেন। এদিকে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহার যাত্রা অব্যাহত ছিল। সেই সিংহ এখন তার সঙ্গে ছিল, নিঃশব্দে তার হেফাজত করতে করতে তার পথ পরিষ্কার করছিল এবং তাকে জঙ্গল পার করিয়ে সেই বিধবা মহিলার কুড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। তারপর হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল পার হয়ে সেই বিধবা মহিলার কুড়ে ঘরের কাছে পৌঁছলেন।
কুড়ে ঘরের ভেতরে সেই বিধবা তার রবের কাছে দোয়া করছিল, হে আল্লাহ, এখন তো 3 দিন হয়ে গেল, আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্যের বাইরে চলে গেছে। হে আমার রব, তুমি তো রহমতের সমুদ্র, তুমি কোনো উপায় করে দাও। তার দোয়া এখনও পূর্ণ হয়নি, তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। সে চমকে উঠল। দরজার পিছন থেকে জিজ্ঞেস করল, কে? দরজার বাইরে থেকে একটি নরম কিন্তু স্পষ্ট ও আত্মবিশ্বাসী কণ্ঠ এলো, আমি ফাতিমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। এটা শুনতেই বিধবা মহিলার চোখ খুলে গেল। সে অচেতন অবস্থায় দরজা খুলতে দৌড়াল। যেই হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ভেতরে প্রবেশ করলেন এবং খাবারের জিনিস সামনে রাখলেন, বিধবা মহিলা তাকে দেখে কেঁদে ফেলল। তার অশ্রু থামছিল না। কাঁদতে কাঁদতে সে বলল, আমি জানতাম আমার রব আমাকে একা ছাড়বেন না। বিশ্বাস ছিল যে তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন। হে ফাতিমা, তুমি শুধু মানুষ নও, তুমি সেই খাতুন যার কথা স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা নরমভাবে তার মাথায় হাত রাখলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং তারপর কোনো প্রশংসা বা গর্ব না করে নিঃশব্দে ফিরে যাওয়ার জন্য রওনা হলেন। ফিরতি পথে সেই সিংহ এখনও তার সঙ্গে ছিল, পথের হেফাজত করছিল যেন কোনো রক্ষক। ঠিক তখনই জঙ্গলের কাছে এক চড়ানোর লোক, যে প্রতিদিন সেখানে তার ছাগল চড়াতে আসত, ছাগলের পিছনে হাঁটছিল। সে যখন এই দৃশ্য দেখল যে একটি সিংহ একজন মহিলার সঙ্গে সঙ্গে হাঁটছে, কিন্তু তাকে কোনো ক্ষতি করছে না, বরং নিরাপদে তার সঙ্গে যাচ্ছে, তখন বিস্ময়ে পড়ে গেল। সে তৎক্ষণাৎ ছাগলগুলো একপাশে রেখে মনোযোগ দিয়ে দেখতে লাগল। সে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে চিনত না।
কিন্তু তার চোখের সামনের দৃশ্য সাধারণ ছিল না। সে নিজে থেকেই দাঁড়িয়ে রইল, যেন কিছু বোঝার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা জঙ্গল পার হয়ে মদিনার সীমানায় প্রবেশ করলেন। সিংহ নিঃশব্দে তার সঙ্গে সঙ্গে হাঁটছিল এবং যখন তিনি জঙ্গলের প্রান্তে পৌঁছলেন, তখন সেখানে থেমে শিষ্টাচারের সঙ্গে মাথা নত করে বিদায় জানাল এবং জঙ্গলের দিকে ফিরে গেল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামের সঙ্গে উপস্থিত ছিলেন। কথাবার্তা চলছিল। হঠাৎ সেই সাহাবি যিনি জঙ্গলে গিয়েছিলেন ফিরে এলেন।
তিনি আবেগে ভরা ছিলেন এবং পুরো ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করলেন। এটা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, ফাতিমা শুধু আমার মেয়ে নয়, বরং আল্লাহর প্রিয় বান্দি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মহিলাদের সর্দার বানিয়েছেন। মনে রাখো, যে সত্য ও হকের পথে থাকে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। এই কথা সাহাবায়ে কেরামের মাঝে একটি অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়ল। হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু বারবার আল্লাহু আকবার বলে আল্লাহর শান বর্ণনা করতে থাকলেন। ওদিকে সেই চড়ানোর লোক যে ছাগল চড়াতে চড়াতে সিংহ ও হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহার দৃশ্য দেখেছিল, সেই মুহূর্তে হঠাৎ সেই সিংহ আবার জঙ্গল থেকে বেরিয়ে তার দিকে এগিয়ে আসতে লাগল। চড়ানোর লোকের পায়ের নিচে মাটি সরে গেল। সে কাঁপতে লাগল, মনে ভাবল এখন হয়তো এই সিংহ আমাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর হুকুমে আবার সেই সিংহের জিহ্বা খুলল। সিংহ শান্ত কণ্ঠে বলল, হে অপরিচিত মানুষ, তুমি এখনও ঈমান আনোনি, অথচ আমরা জঙ্গলের হিংস্র পশু, এমনকি সেই নবীকে চিনে ফেলেছি যিনি রেহমাতে দো আলাম, মেহবুবে খোদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনও সময় আছে, যাও সেই নবীর কাছে কালিমা পড়ো, মুসলমান হও। আমি জঙ্গলের সিংহ তোমাকে ওয়াদা দিচ্ছি, তুমি ফিরে না আসা পর্যন্ত তোমার ছাগলগুলোর কাছে খাবার তো দূর, আমি তাদের ছোবও না, আমি নিজে তাদের হেফাজত করব, শুধুমাত্র এই কারণে যে তুমি নবীর দিকে পা বাড়াতে পারো। সিংহের মুখ থেকে এমন কথা শুনে চড়ানোর লোকের ওপর নীরবতা ছেয়ে গেল। তার ঠোঁট একেবারে নিঃশব্দ হয়ে গেল, শুধু বিস্ময়ে ভরা চোখ সিংহের দিকে তাকিয়ে রইল, যেন সে বুঝতেই পারছিল না এটা স্বপ্ন না বাস্তব। কিন্তু হৃদয়ের ভেতরে যেন একটা আলো নেমে এলো। সে এক মুহূর্তও দেরি করল না, তার ছাগলগুলো সেখানেই রেখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটল। ওদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবার সঙ্গে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ আনলেন। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আজ একজন চড়ানোর লোক আপনার দরবারে আসছে, সে ঈমান আনতে চলেছে।
কিন্তু তাকে এই খবর কোনো মানুষ দেয়নি, তাকে এই বার্তা জঙ্গলের একটি সিংহ পৌঁছে দিয়েছে। যান, তার স্বাগত করুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী সহ দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজন লোক আসতে দেখা গেল। সেই চড়ানোর লোক যে দ্রুত পা ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হচ্ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেই বললেন, তুমি দেরি করে ফেলেছ, তোমাকে ঈমান আনতে হতো। যদি একটু আগে আসতে তাহলে তোমার জন্য আরও ভালো হতো। চড়ানোর লোক এটা শুনে বিস্ময়ে থেমে গেল। মনে প্রশ্ন উঠল, নবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন?
সে শ্রদ্ধার সঙ্গে বলল, ইয়া রাসূলাল্লাহ, আপনি এটা কিভাবে জানলেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আমি শুধু এই খবরই জানি না, আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ পাঠিয়েছে। এটা শুনে চড়ানোর লোক কেঁপে উঠল। তার মুখে আর কোনো প্রশ্ন বাকি রইল না। হৃদয়ের জগৎ পাল্টে গেল। চোখ ভিজেছিল এবং ঠোঁটে নম্রতা। তারপর সে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমাকে মুসলমান করে দিন। রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডাকলেন। রহমত ও স্নেহভরা কণ্ঠে বললেন, আমার সঙ্গে পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রসুল আল্লাহ। চড়ানোর লোকের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, ঠোঁট নড়তে লাগল এবং সে পূর্ণ বিশ্বাসের সঙ্গে কালিমা পড়ল। পুরো শরীর কাঁপছিল যেন কোনো বোঝা নেমে গেছে এবং এক নতুন আলো তার হৃদয়ে প্রবেশ করেছে। সাহাবায়ে ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আল্লাহু আকবারের ধ্বনি তুললেন এবং নবিয়া করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, আজ তোমার ভাগ্য তোমাকে সেই হেদায়েত দিয়েছে যা আমাদের প্রত্যেকে আল্লাহর কাছে চাই। তুমি ভাগ্যবান যে তোমাকে এই বার্তা একটি হিংস্র জঙ্গলের সিংহের মাধ্যমে পৌঁছেছে। ওদিকে জঙ্গলের প্রান্তে সেই সিংহ চড়ানোর লোকের ছাগলের কাছে বসে নিঃশব্দে তাদের নজর রাখছিল। যখন চড়ানোর লোক ঈমান এনেছিল, তখন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে তার ছাগলগুলো ফিরিয়ে আনতে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, এখন তোমার আর কোনো ভয়ের প্রয়োজন নেই। তোমার রক্ষক তো এখন আল্লাহ নিজে নির্ধারণ করেছেন। যখন সে চড়ানোর লোক ছাগলের কাছে ফিরল, দেখল সবগুলো ঠিক তেমনই নিরাপদে আছে। সিংহ তাকে দেখে উঠে দাঁড়াল, তারপর শ্রদ্ধার সঙ্গে মাথা নত করল এবং নিঃশব্দে জঙ্গলের দিকে ফিরে গেল।
তার কর্তব্য পালন করা হয়ে গিয়েছিল। চড়ানোর লোকের জীবন বদলে গিয়েছিল। এখন সে শুধু ছাগল চড়ানোর লোক ছিল না, বরং একজন মুমিন ছিল এবং নবীর ভালোবাসায় বেঁচে থাকার মানুষ হয়ে গিয়েছিল। এই ঘটনা মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটি মুখে একটি কথা ছিল যে আল্লাহর জন্য বের হয়, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন, এমনকি তা জঙ্গলের মাঝখানেও হলেও। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই ঘটনা কোরআন বা কোনো সহি হাদিসে বিদ্যমান নেই। এটি একটি সাধারণভাবে প্রচলিত উপদেশমূলক গল্প যা ভালোবাসা, শিক্ষা এবং আধ্যাত্মিক প্রভাবের সঙ্গে বর্ণনা করা হয়। প্রিয় বন্ধুরা, যদি আপনারা আমার এই ভিডিও পছন্দ করে থাকেন তাহলে এটি লাইক করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।